দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, একটু বড় সাইজের। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখছি এখানে আহাদ ভাইকে, উনি হাটে কিনে হাটেই বিক্রি করছেন না কার জন্য কিনছেন, আমরা সে তথ্যগুলো আপনাদেরকে দেবো। আমরা দেখছি কত যাচ্ছে?
দেড়শো ভাঙে বিক্রি করবো না ভাই, দেড়শো ভাঙে বিক্রি করবো না, তিরিশ দাম দিচ্ছি।
হ্যাঁ, তিরিশ দাম দিচ্ছেন, দেড়শো ভাঙে বিক্রি করবে না।
দেড়শো ভাঙে বিক্রি করবো না,
কয় দাঁত?
দু দাঁত বলতে
দুই দাঁত।
ভাঙ্গা ভাই, ওটা ভাই ওটা মানে ফিনিশিংটা ওটা তৈরি করতে হবে। ভাঙ্গা যাবেন? হ্যাঁ দাও। গরু কোন তো ভাঙ্গা গরু গরু তৈরি করতে হবে, তৈরি করতে হবে।
তৈয়ার করতে হবে,
পাওয়ারও ডিস্টার্ব, পাওয়ারও ডিস্টার্ব।
ডিস্টার্ব আছে। আমরা দেখি
শেষ ভিডিও কোনো দেন।
শেষ বেটি।
এটা কত মাজন?
কত কত বলছেন জোড়া জোড়াটা?
জোড়ার দাম চাইছে ভাই তিনশো আশি দাম চাইছে।
তিনশো আশি। একশো নব্বই করে, একশো নব্বই করে।
জি ভাই,
কত বলছেন?
দেড়শো বলছি এটা।
দেড়শো।
দিবে না এখন ভাই, এটা লাস্টে এখন দিবে না,
এখন দিবে না, লাস্ট হয় না এখনো, এখন দিবে না।
এখন দিবে না। এগুলা থাকলে পরে যে দাম বলছি আরো কমে পাওয়া যায়, আরো দুই এক হাজার বেশি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি আজকে।
হ্যাঁ
খামার আছে চারটা। এমার আমার আমার তো খামার আছে,
দিব ভাই, দিব দিব, দিলে দে যা, দিলে দে যা।
কি আছে তোমার?
খামার আছে তো খামার থুয়ে দিব।
কোনটা থুয়ে দিবে?
কোরবানি কোরবানির সময় যদি একশো ষাট হয়, খাবে দাবে পরে থাকিবে।
কুরবানির সময় যদি একশো ষাট হয় না?
হ্যাঁ, কিনছে একশো পঞ্চাশ, কোনো সময় একটু ষাট হয় আর কি, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা। এইখানে আমরা দেখছি নুরনবী ব্যাপারী আছেন।
দুটাই আছে ভাই, গরু নিয়েছিলাম বাজারে, গরু অনেকগুলো নিয়েছিলাম, দুটাই নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা নুরনবী সাহেব, কাহারোলের গরু দুটার কি অবস্থা বলেন?
কারণ তো বাসায়,
বাসায় বেচে দিছেন?
হ্যাঁ, আজ ভাই পরিচিত লোককে দিয়ে দিচ্ছে।
আহত ভাইয়ের পরিচিত লোক দিয়ে দিছে।
এর আগে গরু নিয়ে গেছিল তো, তো না মনে করেন না টাইট টাইট ভাব হয়েছে আর কি, দাম দাম বেশি লাগছে, ওই জন্য গরু দুটো ফত্তা করে দিয়ে দিচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওগুলা গরু ভাই কত আপনি বিশ্বাস করেন, আমি যা দামে কিনছি বুঝতে পারছেন, ওই দামেই দিচ্ছি মনে করেন, যে দামে কিনছি ওই দামেই দিচ্ছি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
আমার খরচ সহকারে মানে ওরকম পরিচয় আছে, যে দামে দিচ্ছি আমি গরু। কিন্তু আরও একজন নিতে চাইছিল, কিন্তু কোথা দিচ্ছি এবার, কোথা দিচ্ছি ওনাকে, ওনাকে দিতে হবে।
হ্যাঁ, ওনাকে দিতে হবে।
এদিকে দশ পনেরো টাকা লাভ হোক কোনো কথা নাই।
হয়েছে যে যাকে দিছে উনার উনার দৃষ্টিতে আমরা ওই গরু দুটো নিছিলাম, যে ভাই যেহেতু একবার বলছে আর আর অন্য দুটো গরু দিতে আসলাম, আমার বাড়িতে বেঁচে বেঁচে আমরা উনি দুঃখ প্রকাশ করছে যে আমাকে দিলা না কেন গরুগুলা।
হ্যাঁ আচ্ছা, হুম,
হ্যাঁ, এই জন্য উনার জন্য নিয়েছি। এখন তো টাকা পয়সা দিয়ে কিছু না ভাই, ভালোবাসাটা তো থাকে। এই টাকা দিয়ে দিছে, টাকা দিয়ে দিছে।
টাকা টাকা দিছে? হ্যাঁ দিয়ে দিছে। আচ্ছা, তো পাঠাবেন কবে? এগুলা কি আপনাদের?
পাঠাবো কাল, কালকে পাঠাবো।
পাঠালে তো আপনাকে অবশ্যই ফোন দিব।
তো এগুলা কি আপনাদের?
এগুলো আমাদের ভাই।
আপনাদের না?
হ্যাঁ,
এই দুটাই কিনছেন?
গরু কিনছিলাম বেশ কটা, বেচছি ভাই।
বেচছেন?
ওই ওইদিকেও বেচছি, এখানটাও বেচছি, ও তিনটা গরু বেচছি আমি।
আচ্ছা, তিনটা করে বেচছেন। এই দুটা কত যাচ্ছেন আপনারা?
এগুলা দাম চাইছি ভাই মাইশা কাটা পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ চাইছি ওদের কাছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ ওদের কাছে?
জি জি ভাই,
দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ। বাজার কেমন আজকে?
পাড়া গরু বাজার একটু ছিল ভাই, মোটামুটি ভালো ছিল ভাই।
ভালো ছিল আজকে বাজার, তাই না? আজকে একটু ভালো।
জি ভাই ভালো ছিল।
তো আপনাদের নাম্বারগুলো আচ্ছা দেখি আমরা।
আর ওই এইখানে এইখানে দুটো কিনছি ভাই, এখানে
হ্যাঁ
এবার কিন্তু আগাটা কিন্তু ডাউনের মাঝে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দুটো গরু কিন্তু ওনার উদ্দেশ্য করে কিনছি।
আচ্ছা,
যদি উনি নেয় তা নিল ভাই, আর না নিলে আমার আমি আমি বেচবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি ওনার আপনাকে আমি দামের কথা বলছি ভাই, এই দামে আমার গরুগুলা কিনতে লাগতেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
যা যেটা শুনেছিলাম তার থেকে আরো দুই হাজার বেশি কিনা লাগছে,
আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন? তারপর আর দুই হাজার বেশি কিনা লাগিছে। যদি উনি উনি যদি না নেয় যে আমি আমার বেচবো, সমস্যা নেই।
হুম হুম,
গরু কালার এখনো গরু মনে করে যেগুলো বাচ্চা
দাঁত হয় নাই?
না, দুটাও দাম ভাই।
দুই দাঁত করে? থাক, খুলেন না খুলেন না খুলেন না, না না খুলেন না, থাক, খুলেন না খুলেন না।
ফাঁকা ফাঁকা ধরলে শোনেন না ভাই,
গরু ভাই দেখছেন, গরু বাচ্চার কোয়ালিটি দেখছেন, গরু গরু এখন বাচ্চা।
হুম হুম,
ডাউনে পড়ে আছে গরু।
এটা একটা আর ওটা একটা, তাই না?
এটা একটা, এটা একটা।
কত করে মানে এগুলো চাওয়া দাম চাইবেন না?
তাহলে চলো ভাই, এইগুলা যেটা ভাই আমি দামে কিনছি একমাত্র ওহে জানুক।
হ্যাঁ, নতুন করে কত জোড়া?
এখন নতুন করে দাম চাওয়া ভাই, নতুন করে দাম চাওয়া। দুইটা করে চাইলে ভাই, দুইটা করে চাইলে চারশো, বুঝতে পেরেছেন?
কত? চারশো।
তিনশো ষাট দাম আছে, তিনশো ষাট দাম আছে, একশো আশি করে ভাই।
আর না চাইলে তিনশো ষাট, একশো আশি করে।
আর দেখেন না কোন গরু ভাই, ওগুলো কি দাম চাচ্ছে ভাই, ওগুলা গরু ভাই, ওই গরুর বেল আছে এগুলোর সাথে, ওগুলা গরুর বেল আছে এগুলোর সাথে ভাই।
গরু দেখেন ভাই,
কোন কি
আট হাজার বেচাইলে না সেলা কোন তালে বিক্রি হয়ে গেলে।
গরু গরু কি দেখছেন ভাই গরু?
হুম
ভাই একটু ভালোটা কিনা চিন্তা করি, দুই ভাই যেহেতু আছি, কিন্তু আমরা
হ্যাঁ
ভালো গরু ছাড়া খারাপ গরু কিনবো না ভাই।
ভাই যদি না নাই তাহলে আমাদের তো বেচতে হবে ভাই না।
হ্যাঁ, নাম্বার নাম্বার নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
এই জন্য ভালোটা কিনা।
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ, আচ্ছা আপনার, আচ্ছা আপনারটা বলেন।
হোয়াটসঅ্যাপের মধ্যে ওটা পাবো ভাই।
Zero one seven four double eight one zero seven six three.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দুই ভাইয়ের জন্য দোয়া করবেন আপনি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন
ওই যে গরু ভাই, এই দেখেন চোচা কি বলতে দেখছেন গরু চোচা গরু মানে ভবিষ্যতের
যা।
আমাদের আদ ভাই এবং নূর নবী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
জন্য গরু কিনতে হবে ভাই।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।